আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন লালমনিরহাট এভিয়েশন এন্ড অ্যারো স্পেস বিশ্ববিদ্যালয়, যেটি গড়ে উঠেছে অনেক আগে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় গড়ে ওঠার বেশি দিন হয়নি, কিন্তু এখানে দ্বিতীয় এশিয়ার বৃহত্তম বিমান ঘাঁটি এর পাশে রয়েছে লালমনিরহাট এভিয়েশন এন্ড অ্যারো স্পেস বিশ্ববিদ্যালয়, যেটাকে পরিচালনা করছে এই বিশ্ববিদ্যালয়টি। এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানে ফাইটার জেট রাখা হয়েছে, পরিত্যক্ত ফাইটার জেট। হয়তোবা কিছুদিনের মধ্যেই এই বিমানবন্দরটি চালু হবে। এদিকে দেখতে পাচ্ছেন সব কিছু আপনারা। তাছাড়া আজকের আকাশটার ভিউজ এতটাই সুন্দর, ক্যামেরার মধ্যে যে এতটাই ফুটে উঠবে আসলে সেটা আমি বুঝতেই পারিনি। হঠাৎ করে ভাবলাম যে একটা ভিডিও করি, আপনাদের মধ্যে শেয়ার করি। এই ফাইটার জেট দেখতেছেন আপনারা, এবং অপোজিটে দেখতেছেন বিশ্ববিদ্যালয়টি। এটি লালমনিরহাটের মেইন পয়েন্ট, অর্থাৎ মিশন মোড়ের প্রায় দুই কিলোমিটার দূরত্ব হবে, এর পাশেই অবস্থিত।